ফের বিশ্বসেরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জনপ্রিয়তার নিরিখে মোদির ধারে কাছে নেই মার্কিন প্রেসিডেন্ট। জানেন কত নম্বরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন? বিশ্বের জনপ্রিয়তম নেতার শিরোপা পেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি প্রকাশিত মর্নিং কনসাল্টের সমীক্ষায় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনেতা হিসেবে উঠে এসেছে ভারতের প্রধানমন্ত্রীর নাম। Narendra Modi 78% ভোট পেয়েছেন। তার আশেপাশে আর কেউই নেই। এমনকি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক থেকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি পর্যন্ত রয়েছেন তালিকার অনেকটা নিচে। মর্নিং কনসাল্টের সমীক্ষার রিপোর্ট অনুসারে জনপ্রিয়তা নিরিখে রাষ্ট্রনেতাদের তালিকার শীর্ষে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর দ্বিতীয় স্থানে উঠে এসেছেন মেক্সিকোর প্রেসিডেন্ট অ্যান্ড্রুজ ম্যানুয়েল লোপেজ ওব্রাডর। তার প্রাপ্ত ভোট 64%। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে 14% ভোট কম পেয়েছেন তিনি। এরপর 57% ভোট পেয়ে তৃতীয় স্থান পেয়েছেন সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রী অ্যালেই বার্সেট। তারপর 50% ভোট পেয়ে চতুর্থ স্থানে উঠে এসেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানেজ 45% ভোট পেয়ে জনপ্রিয় নেতার তালিকায় ষষ্ঠ স্থান পেয়েছেন। তার থেকে 2% বেশি ভোট পেয়ে পঞ্চম স্থান দখল করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুই ইনাসিও লুলা দা সিলভা, 47%। আর 44% ভোট পেয়ে অ্যালবানেজের পরেই সপ্তম স্থানে রয়েছেন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। অন্যদিকে মাত্র 37% ভোট পেয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জনপ্রিয় রাষ্ট্রনেতার তালিকায় নবম স্থান পেয়েছেন তিনি। এরপরে দশম স্থানে রয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার প্রাপ্ত ভোট 35%। আর ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক পেয়েছেন মাত্র 27% ভোট। তিনি তালিকায় 12তম স্থান পেয়েছেন। এরপরে রয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তার প্রাপ্ত ভোট 24%। তারপরে 14 ও 15তম স্থানে রয়েছেন যথাক্রমে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল ও জার্মানির চ্যান্সেলর ওলাফ স্কুলস। জানা গিয়েছে, বিশ্বের রাষ্ট্রনেতাদের নিয়ে চলতি বছরের 30শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত 7 দিনব্যাপী সমীক্ষা চালিয়েছে মর্নিং কনসাল্ট। সেই সমীক্ষার ভিত্তিতেই এই তালিকা প্রকাশ করা হয়। একমাত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 70 শতাংশের উপর ভোট পেয়েছেন। 60 শতাংশের কোটায় ভোট পেয়েছেন কেবল মেক্সিকোর প্রধানমন্ত্রী, আর 50 শতাংশের কোটায় ভোট পেয়েছেন মাত্র দুজন।